তোমার কোনো আইডিয়া আছে তোমার জন্য আমি কতটা টেনশনে রয়েছি? কিন্তু এবার ব্যাস, অনেক হয়েছে। তোমাকে এখান থেকে এবার ফিরে যেতেই হবে।
ডাক্তারবাবু, আমি আপনাকে সত্যি বলিনি যে আমি আপনার বাড়িতে লুকিয়েছিলাম, তার জন্য আপনি আমাকে এত বড় শাস্তি দেবেন। ঘোমটার আড়ালে থাকতে আমি বাধ্য হয়েছিলাম। আমি ভয় পেয়ে গেছিলাম আপনাকে সত্যি বলতে, কিন্তু আপনি আমাকে তার এত বড় শাস্তি দেবেন না। আমাদের বিয়ে হয়ে গেছে।
কি বললে তুমি?
আলিয়া,
আলিয়া, আরে আমার কথা শোনো। আরে তুমি ভুল ভাবছো।
চলো আমার সঙ্গে।
কি জানি আবার আয়ুষ্মান কোথায় চলে গেল।
কেন? আপনার ছেলে, আপনি জানেন না? আমি তো বুঝতেই পারছি না সত্যি সত্যি এই বিয়েটাও করতে চায় কি না, কারণ ওর ব্যবহারে তো সেটা একেবারেই মনে হচ্ছে না।
অনেক হয়েছে উর্বশী, কথায় কথায় ঝামেলা পাকানোর প্রয়োজন নেই। বেশি উল্টোপাল্টা চিন্তা করো না, এখানেই আছে, এক্ষুনি চলে আসবে।
ও আবার ওই বন্ধ দরজার পিছনে যায়নি তো?
চুপ করো তুমি, বলার আগে একটু ভেবে দেখো যে তুমি কি বলছো।
আরে এটাও তো হতে পারে, নিশ্চয়ই ওরও খারাপ লেগেছে। ওর কাছে তো একটা বিশেষ দিন, আর ও এখন ওই দরজার পিছনেই আছে।
বড় বউ, যে ভোলানাথ মুখ দিয়েছে তিনি বুদ্ধিটুকুও তো দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
তাহলে সেটার ব্যবহারও কখনো কখনো করো। অতীতকে খুঁড়ে বের করার কোনো প্রয়োজন নেই। একটা শুভ দিন, সারাক্ষণ অলক্ষণে কথাবার্তা বলে বিপদ ডেকে এনো না, বুঝলে?
আলিয়া, এসব কি হচ্ছে? কি করছিস তুই?
এই মেয়েটাই এবার সব বলবে। এখন আপনারা সবাই বাড়ি যেতে পারেন। I am sorry, এখানে কোনো আশীর্বাদ অনুষ্ঠান হচ্ছে না।
Please proceed.
Alia,
Alia বলো কি হয়েছে?
মা, আপনার এবার যা কিছু জানার আছে না, এই মেয়েটাকে জিজ্ঞেস করুন। এই মেয়েটা বলছে যে ওর আর আয়ুষ্মানের নাকি বিয়ে হয়ে গেছে।
এই মেয়ে, এইসব কি কথা বলছো তুমি? জিভ টেনে ছিঁড়ে ফেলবো।
এই মেয়ে বলো, দাঁড়িয়ে আছো কেন? সবাইকে বলো না সত্যিটা। যখনই দেখবো সারাক্ষণ আয়ুষ্মানের আশেপাশে ঘুরতেই থাকে মেয়েটা। সত্যি কথা বলো, কি বলতে চাইছিলে যে তোমাদের নাকি বিয়ে হয়ে গেছে?
ভালো হয়েছে সত্যিটা বেরিয়ে এসছে। আমি ওই মিথ্যেটার বহন করে বেড়াতে পারছি না। সবকিছু একবারে বলে শেষ করে দিই, এমনিতেও লুকোনোর মতো আর কিছু বাকি নেই।
মরতেই যখন হবে সত্যিটা বলে মরো, যদি তোমার শাস্তি একটু কম হয়।
আমাদের মানে আমার বিয়ে। আসলে আমাদের গ্রামে আমারকে আমাদের বলে। আর আমি ডাক্তারবাবুর সাথে শুধু কথা বলছিলাম, ওনাকে বলছিলাম যে আমার স্বামী আমার ওপর রেগে আছেন, আমাদের বিয়ে হয়ে গেছে, কিন্তু তাও উনি আমাকে মেনে নিতে চাইছেন না। আপনি নিশ্চয়ই এই জন্য রেগে গেছেন যে আমি এখানে ঘোমটার আড়ালে ছিলাম আর আমার আপনাকে বলা হয়নি যে আমি যমুনা নই, গয়না। এই জন্য আপনি এখন রেগে গিয়ে পরিবারের কাছে আমার ব্যাপারে আর সত্যিটা বলছেন না। তাহলে আমিও আপনার পরিবারের সামনে আপনাকে ছোট হতে দেব না। আমার জন্য আপনার মাথা নিচু হবে এটা চাই না আমি।
তোমার কি প্রয়োজন ছিল তোমার বিয়ে, তোমার স্বামী সম্পর্কে আয়ুষ্মানের সঙ্গে কথা বলার? বলো।
আমি তোমার মতো গ্রামের মেয়েদের খুব ভালো করে চিনতে পারি। নিজের সাধ্যের বাইরে গিয়ে স্বপ্ন দেখে নিজের আসল পরিচয়টাই ভুলে যাও।
মা, এই সব কিছু এই মেয়েটার প্ল্যানিং। আর আমি তো ডে ওয়ান থেকে ওকে সন্দেহ করতে শুরু করেছি। এত বড় বাড়ি দেখেছে না, এত বড় বাড়ি দেখে ভেবেছে যেন তেন প্রকার এই বাড়িতে তাকে ঢুকতেই হবে। তারপরে সবার সামনে ভালো মানুষ হয়ে সবার মন জয় করে নেবে, এই বাড়ির ছেলেকে নিজের দুঃখের কাহিনী শোনাবে, তারপর ওর দয়া হবে আর ওর কাঁধেই মাথা রেখে সুযোগ বুঝে ওর কাছে চলে যাবে, তাই না? এটাই প্ল্যানিং ছিল তোমার? কেন করছো এসব? টাকার জন্য তো। কত টাকা চাই তোমার বলো? আয়ুষ্মানের থেকে দূরে থাকার জন্য কত টাকা নেবে?
আলিয়া, যখন ও বলছে যে ও শুধু আয়ুষের সঙ্গে কথা বলছিল, তাহলে ওকে বিশ্বাস করো। আর আমার মনে হয় না যে এই মেয়েটার কোনো খারাপ উদ্দেশ্য আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ওর কখনো দোষ দেখতেই পাও না, তুমি ওকে মাথায় তুলে রেখেছো, সেই জন্যেই তো আজকে এই দিন দেখতে হচ্ছে। সামান্য এক কাজের মেয়ে হয়ে মালিকের সমতুল্য হচ্ছে। আমি বলেছিলাম এই মেয়েটাকে রাখার আগে একবার বুঝে নাও এই মেয়েটা কোথাকার, কোন পরিবারের মেয়ে। কেউ তো আমার কথা শুনলই না, ভোগো এবারে।
আপনি ওনাকে কিচ্ছু বলবেন না, উনি কিচ্ছু করেননি।
চুপ! এখন তুমি আমায় শেখাবে আমি কার সঙ্গে কিভাবে কথা বলবো আর বলবো না?
চুপ করো তুমি।
আরে কেন? তুমি নিজের ব্যাপারে ভাবো, অন্যের ব্যাপারে নয়, বুঝলে?
লজ্জা করে না তোমার? এত কিছু শোনার পরেও এইভাবে চুপচাপ দাঁড়িয়ে আছো? সত্যি কথা বলো, আয়ুষ্মানের সঙ্গে দেখা করতে এসেছিলে তো? আরে তুমি তো একজন অভদ্র আর চরিত্রহীন মেয়ে।
ব্যাস, অনেক হয়েছে। একটা মানুষের বিষয় সঠিকভাবে না জেনে, তার সত্যিটা না জেনে তার উপর এভাবে আঙুল তুলতে পারো না তুমি। কি প্রুফ আছে তোমার কাছে যে আমার কাছে খারাপ উদ্দেশ্য নিয়ে এসেছিল? কারণ ও এই বাড়িতে কাজ করে, আমার সঙ্গে কথা বলছিল, তার মানে এটা যে ও আমার উপর খারাপ নজর দিচ্ছিল, ওর চরিত্রে দোষ আছে, এটা কি করে বলতে পারো তুমি? হতে পারে ওর স্বামীর সঙ্গে ওর কোনো অসুবিধে আছে, সেই জন্য ওর অবস্থা যেরকম। ও চিন্তায় ছিল, সেই জন্য আমার সঙ্গে কথা বলছিল। আর আমাদের কোনো অধিকার নেই কারোর বিষয় সঠিকটা না জেনে তার উপর জাজমেন্ট পাস করার, তা সে যেই হোক না কেন।
আপনি যতই আমার উপর রেগে থাকুন না কেন, কিন্তু আজকে আপনি আপনার পুরো পরিবারের সামনে আমার ঢাল হয়ে দাঁড়ালেন। এটা আমি কোনোদিন ভুলব না।
সিরিয়াসলি আয়ুষ্মান, তুমি এখনো এই মেয়েটাকে সাপোর্ট করছো? এখন এই কাজের মেয়েটার জন্য আমি তোমার সঙ্গে ঝগড়া ঝামেলা করতে পারছি না, তাই আমি ডিসাইড করে নিয়েছি যে আজ থেকে এই মেয়েটা এই বাড়িতে থাকবে না।
আলিয়া, না মা, এই মেয়েটার কাছে থাকার কোনো জায়গা নেই, না ওর স্বামী ওর সঙ্গে রয়েছে। আমরাও যদি ওর সঙ্গে এরকম খারাপ ব্যবহার করি সেটা ঠিক হবে না।
না মা, আমরা এই মেয়েটাকে অনেক দয়া করেছি। এবার আমি এই মেয়েটাকে আমার আর আয়ুষ্মানের মাঝখানে আসতে দেব না। ওকে যেতে হবে এখান থেকে, চলে যাও এখান থেকে।